শোনো, কয়েকটা দেখো বাংলা অক্ষর লিখেছি,
Yes sir.
তাই তো?
হ্যাঁ স্যার।
বলে স্যার বাংলা অক্ষর, আমরা এত বড় বড় মেয়ে বাংলা অক্ষর শিখবো? হ্যাঁ, শিখতে হবে, কারণ তোমরা ঠিক শিখেছো নাকি ভুল শিখেছো উচ্চারণটা, সেটা আমাকে জানতে হবে। সঠিক উচ্চারণ শিখতে হবে, তাহলে আমাদের শব্দগুলো সুন্দর হবে। তুমি দাঁড়াও, বলো তো এটা কি?
দন্তন্য।
দন্তান্ন। এটা হবে, আচ্ছা এটা দন্তান্ন বললে, এটা
মধ্যস্য।
তুমি মুখের কাছে মাইক্রোফোনটা নাও। কি এটা?
মধ্যস্য।
এটা এই অক্ষরটা, এটা মধ্যাহ্ন, এটা তালবস্য, এটা
মধ্যাহ্ন। তালস্য। দন্তস্য। পাটকা দংশ।
এটা এটা ডায়মন্ড।
ড্রাইভেন্দ্র। ড্রাইভেন্দ্র।
আচ্ছা, এবার আমি বলছি, আচ্ছা আনিশাকে দাও তো মাইক্রোফোনটা। আচ্ছা আনিশা বলো দেখি, বলো এটা কি?
দন্তন্য। মধ্যাহ্ন। তালবস্য। দন্তস্য। পেটকাটা মধ্যস্য। ডাবিন্ডোরা। ঢাবিন্ডোরা।
আচ্ছা ডায়মন্ডোড়া, ডায়মন্ডোড়া, তাই তো? দেখো সবাই, আমাদের এগুলো কি বলতো? দাঁত। দাঁতের আর একটা শব্দ আছে, বসো, আর একটা শব্দ আছে, যেমন জল আর পানি একই জিনিস, সেটা হচ্ছে দন্ত। দন্ত শব্দটা শুনেছ? দন্ত চিকিৎসক, এখানে বলে কি দন্ত চিকিৎসক মানে দাঁতের ডাক্তার, ডেন্টিস্ট। তাহলে দন্ত মানে দাঁত, এটা হবে দন্ত ন। কি ন? দন্ত ন। এটা কি?
মধ্যাহ্ন।
তোমরা বলছো মধ্যাহ্ন, এটা হবে মূর্ধন্য।
মূর্ধন্য।
মূর্ধা, মূর্ধন্য, মূর্ধন্য।
ন। মূর্ধন্য।
এটা
তালবস্য।
তালবস্য, তালব স।
তালবস্য। তালবস্য। তালবস্য।
এটা
দন্তস্য। দন্তস্য।
এটা হবে দন্তস্ব।
দন্তস্য।
কি স?
দন্তস্য।
দন্তস্ব। এই যে দন্ত ন, আর এটা দন্ত স, দন্ত ন,
স। দন্তস্য।
দন্ত স। এটা মূর্ধন্য, আর এটা মূর্ধন্য স, মূর্ধন্য।
স।
আর আবার পেট কাটা,
মূর্ধন্য স।
মূর্ধন্য স, মধ্যাহ্ন লয়।
মূর্ধন্যস। মূর্ধন্য।
মূর্ধন্য স।
মূর্ধন্যস।
বলো আমার সাথে সাথে, মূর্ধন্য,
মূর্ধন্য।
তার সাথে স স স, মূর্ধন্য স।
মূর্ধন্যস। মূর্ধন্যস।
ইয়েস।
ইয়েস।
এটা কি?
ড্যাবিন্দ্রা।
ডায়মন্ডরা। এটা বলবে উচ্চারণ, উচ্চারণ কেমন হয়? উচ্চারণ হয় রয়ের মতো।
রয়ের মতো।
তাহলে এটা হবে যে ডয়ে শূন্য র।
ডয়ে শূন্য র।
এটা কি উচ্চারণ?
ডয়ে শূন্য র।
যদি মনে করো এইটা নেই, তাহলে কি এটা ড নয়?
হ্যাঁ।
তার নিচে শূন্য দিয়ে দিলে তাহলে ডয়ে শূন্য র, আর এটা ঢ, আর এটা হচ্ছে ঢয়ে শূন্য র।
ডয়ে শূন্য র। ডয়ে ঢয়ে শূন্য র। র।
তাহলে সঠিক উচ্চারণটা কি হলো? দন্ত ন, মূর্ধন্য, তালবস্য, দন্ত স, আবার দন্ত, দন্ত, দন্ত স।
দন্তস্। দন্তস্। দন্তস্।
নাহিদাকে দাও তো দেখি বলতে পারি কিনা। বলো এটা কি?
দন্তস্য।
হ্যাঁ, দন্ত স।
দন্তস্।
এটা এটা কি?
মন।
মূর্ধন্য।
মূর্ধন্য।
এটা ইয়েস।
মূর্ধন্যস্য।
এটা
তালেবস্য।
তালবস্য।
তালেবস্য।
এটা
দন্তন্য।
দন্তন্য, দন্তন্য। ঠিক আছে? হ্যাঁ, এইভাবে শিখতে হবে। কেন শিখালাম, কেন লিখলাম বুঝতে পেরেছে এবার? ভেরি গুড। ঠিক আছে, বসো, বন্ধ করে দাও।